আসসালামু আলাইকুম। যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইতিমধ্যেই তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। যারা চান্স পেয়েছো তাদের কি করণীয় এবং যারা চান্স পেয়ে নেই তাদের কি করণীয়, ইনশাআল্লাহ এই ভিডিওতে তাদেরকে বলে দেব। এখন আসো, যারা চান্স পেয়েছো তাদেরকে কি কাজগুলো করতে হবে। দেখো, এবার যারা চান্স পেয়েছো তারা হয়তো কিছু সংখ্যক স্টুডেন্ট ভর্তি হবে এবং কিছু সংখ্যক স্টুডেন্ট হয়তো ভর্তি হবে না। কারণ কি, হয়তো যারা চান্স পেয়েছো তারা ভর্তি হবে বা হবে না, এরকম স্টুডেন্ট অনেকে আছে। এবং চান্স পেয়েছো কিন্তু তুমি পছন্দ মতো সাবজেক্ট পাও নাই, তাহলে তুমি কি করবে? যেমন তুমি চান্স পেয়েছো, তোমার পরস তোমার পছন্দ হচ্ছে কেমিস্ট্রি, তুমি অর্থনীতি বা তুমি সমাজবিজ্ঞান সাবজেক্টে চান্স পেয়েছো, এখন তাহলে তোমার করণীয় কি? তারপর আসো, তুমি চান্স পাওনি, তাহলে তোমার করণীয় কি? যেমন তুমি পাস মার্ক পেয়েছো কিন্তু তুমি কোনো সাবজেক্ট পাওনি, তাহলে তোমার করণীয় কি? এবং পাস করতে পারোনি। দেখো, এখন আসো, যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা পাশ করতে পারো নাই তাদের এখন করণীয় কি? যারা ভর্তি পরীক্ষা পাশ করতে পারো নাই সেহেতু তারা এবছর ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স অনার্সে ভর্তি হতে পারবে না। কিন্তু তুমি চাইলে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যেমন ডিগ্রি কোর্স আছে, প্রফেশনাল অনার্স আছে, ওইগুলো তুমি ইজিলি ভর্তি হতে পারো। তুমি যদি একটা বছর নষ্ট করতে না চাও তাহলে তুমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যে তোমার ডিগ্রি কোর্স আছে এবং প্রফেশনাল অনার্স আছে, এটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারো। তারপরে আসো, চূড়ান্ত ভর্তি এবং মাইগ্রেশন সিস্টেম ও দ্বিতীয় মেধা তালিকা রিলিফ স্লিপ দুইটা দেবে। এই সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি আবেদন করব, আমি ইনশাল্লাহ আলোচনা করব। তাই এই ভিডিওটা দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আসো, চান্স পেয়েছো ভর্তি হবে এরকম স্টুডেন্ট প্রায় অনেকেই, বা চান্স পেয়েছো পছন্দ মতো সাবজেক্ট পাও নাই এরকম স্টুডেন্টও তোমার রয়েছে, এবং চান্স অনেক স্টুডেন্ট আছে চান্সই পাও নাই। দেখো, যারা চান্স পেয়েছে ভর্তি হবে তাদের জন্য সর্বপ্রথম হলো চূড়ান্ত ভর্তি কনফার্ম করতে হবে। এখন তুমি চান্স পেয়েছো একটা সাবজেক্টে এবং তুমি ভর্তি হলে তারপরে তুমি মাইগ্রেশন করে নিচ থেকে উপরের দিকে সাবজেক্টে যেতে পারবে। সাপোজ ধরো তুমি সায়েন্সের ছাত্র হয়ে তুমি আর্টসের একটা সাবজেক্টে চান্স পেয়েছো, এখন তুমি তোমার আর্টসের সাবজেক্টের উপরে যে সাবজেক্টগুলো হয়তো সায়েন্সের আছে, তাহলে ওই সাবজেক্টগুলো তুমি যদি মাইগ্রেশন করো তাহলে তুমি উপর দিকে যেতে পারবে। আবার তুমি চাইলে প্রথম মেরিটে তুমি ভর্তি না হয়ে তুমি দ্বিতীয় মেরিটে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হতে পারো, কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হওয়া তোমার জন্য হয়তো একটু কষ্টকর হয়ে যাবে, কারণ প্রথম মেধা তালিকায় ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমার ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। এখন যদি তোমার ওই কলেজে তুমি যে সাবজেক্ট পড়তে ইচ্ছুক ওই সাবজেক্ট যদি তোমার সিট ফাঁকা থাকে তাহলে তুমি চান্স পাবে, তাছাড়া কিন্তু আর দ্বিতীয় মেধা তালিকায় তুমি চান্স পাবে না। তাই যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো অবশ্যই অবশ্যই তুমি ভর্তি হয়ে যাবে, কারণ যেহেতু মাইগ্রেশন সিস্টেম আছে, মাইগ্রেশন পদ্ধতি আছে, তুমি মাইগ্রেশন করে উপরের দিকে সাবজেক্ট তুমি পেয়ে যেতে পারো। তারপরে আসো, চান্স পেয়েছো, সাবজেক্ট পছন্দ মতো সাবজেক্ট পাও নাই, তা তারা কি করবে? যদি তোমার চান্স হয়ে থাকে তুমি অবশ্যই ভর্তি হয়ে যাও, তুমি মাইগ্রেশন অন রাখো, ইনশাল্লাহ তোমার পছন্দ মতো সাবজেক্ট আসবে। তারপরে চান্স পাওনি, সাপোজ ধরো অনেক স্টুডেন্ট আছে যে পাস মার্ক করেছে, পাস মার্ক পেয়েছে কিন্তু সাবজেক্ট পায়নি, তাদের এখন করণীয় কি? তাদের বর্তমানে কোনো কাজ নেই, তাদের বর্তমানে কাজ হলো মেরিট লিস্ট দেখা। দ্বিতীয় মেরিট লিস্টে অনেক অনেক সিট ফাঁকা হবে, তখন যারা পাস করেছে তাদের সাবজেক্ট আসবে, তাদের তোমার টেনশনের কোনো কারণ নেই, তারা অবশ্যই দ্বিতীয় মেরিট লিস্টের দিকে চেয়ে থাকবে। এবারে এবার আসলে যারা পাস করেনি তাদের এখন বর্তমানে করণীয় কি? যারা পাস করেনি তারা যে ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে যে ডিগ্রি কোর্স আছে তারা ওইটা বা প্রফেশনাল অনার্স আছে ওইটা তোমার ভর্তি হতে পারে। এবং তারপরে মাইগ্রেশন সিস্টেম, আমি তো তোমাকে আগে মাইগ্রেশন সিস্টেমের কথা বলছি। এখন তোমার ন্যাশনাল ইউনিভার্সিটি মোট দুইটা মেরিট লিস্ট দিবে, মেধা তালিকা দিবে, তোমার প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা। তোমার মেধা তালিকার পরে যদি তোমার পছন্দ মতো সাবজেক্ট বা পছন্দ মতো কলেজ না আসে, তাহলে তুমি তৃতীয়তে যা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। মোট রিলিজ স্লিপ কয়টা? দুইটা রিলিজ স্লিপের আবেদন করতে পারবে। যারা পাশ করেছো এবছর, যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পাশ করেছো তারা সকলেই সাবজেক্ট পাবে, এতে কোনো সন্দেহ নাই। তাই তুমি যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পাশ করে থাকো এবং তুমি কোন ইউনিভার্সিটি, কোন ন্যাশনাল ইউনিভার্সিটির কোন কলেজে পড়তে ইচ্ছুক অবশ্যই আমাকে জানিয়ে দাও। আর তোমার যে কোনো ইনফরমেশন যদি লাগে অবশ্যই আমার ইনবক্সে নক দিবা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।